সম্মানিত সুধী, সম্মানিত সুধী, তাদেরকে আপনারা অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা তাদের, ডেইলি স্টার কালের কণ্ঠ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে মনে থাকবে। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত। ইসাই তরিকাভুক্ত মুসলমান আদতে খ্রিস্টান, তাদের থাবা বসে গেছে আপনাদের উত্তরবঙ্গে, লালমনিরহাট, বুরুঙ্গামারি, দিনাজপুর, বিভিন্ন জায়গায় তারা মানুষকে খ্রিস্টান বানাচ্ছে। উনিশশো পঁচাত্তর সালে তারা বাংলাদেশে এসেছে, এই পর্যন্ত আড়াই লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানিয়েছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশের একটা অংশকে বিচ্ছিন্ন করে খ্রিস্টান রাষ্ট্র বানাবে, এবং তাদের দৃষ্টিটা এখন পার্বত্য চট্টগ্রামের দিকে। আপনারা শুনেছেন ইতিমধ্যেই রাখাইন নামক যে রাজ্য বার্মার, এটা স্বাধীন হয়ে যাচ্ছে। বাংলাদেশের সাথে রাখাইনের বর্ডার দুইশো সত্তর কিলোমিটার। এরপরই খ্রিস্টানদের চক্রান্ত হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা স্বাধীন রাষ্ট্র বানাবে। আমার ঘৃণা আসে বুদ্ধিজীবীদের জন্য, যারা টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে শুধু রাজাকার আর যুদ্ধাপরাধী বলে, কিন্তু খ্রিস্টানরা দেশের স্বাধীনতাকে নষ্ট করতেছে, তাদের বিরুদ্ধে কথা বলে না, কারণ ওইখানে মাল পানি আসে। বাংলাদেশে বুদ্ধিজীবী যেগুলো আছে, এটা এগুলো সবচেয়ে কলঙ্কিত, নিমক হারাম, জাতীয় গাদ্দার। আমি পাবনা গেছিলাম, পাবনার জনগণকে বলছি পাগলা গারদে কিছু সিট খালি থাকলে ফরহাদ মজহার সহ যত বুদ্ধিজীবী আছে এদের ভর্তি করে মাথার ট্রিটমেন্ট দাও, এদের মাথার চিকিৎসা দরকার, ঠিক না? তাই খ্রিস্টান মিশনারির ব্যাপারে সাবধান। তিন নাম্বার আরেকটা ফেরকা আছে, হিজবুত তাওহীদ, এক মারাত্মক ফেরকা। এদেরকে ইহুদিরা কন্ডাক্টারি দিছে একটা, আলেমদের থেকে জনগণকে সরাও। এই জন্য এদের একমাত্র কাজ হচ্ছে মানুষকে বলে বাংলাদেশে আলেম ওলামা পীর যারা আছে সবাই ভণ্ড ধর্ম ব্যবসায়ী। আপনি যদি কোনো হক্কানি আলেমকে গালি দেন একজনকে, আপনি কাফের হবেন না, গুনাহগার হবেন। কিন্তু সমস্ত আলেমদের সমালোচনা করলে আপনার কুফর হবে। ফতোয়া শামিতে স্পষ্ট এসেছে, ইহানাতুল উলামা ই কুফরুন, সকল আলেমদের অপমান করা কুফরি।
হিজবুত তাওহীদ এই কাজ করতেছে। আসলে কি জানেন, আলেমদের থেকে কেন আপনাদের সরাতে চায়? যে বকরির পালের রাখাল নাই, ওই বকরি যায় বাঘের পেটে। আর যে জাতির নেতৃত্বে আলেমরা নাই, ওই জাতি যায় বিজাতির খপ্পরে। তাহলে হিজবুত তাওহীদের ব্যাপারে সাবধান থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আসুন আমরা মোনাজাতের প্রস্তুতি নিচ্ছি। আমি সবার জন্য দোয়া করব, বিশেষ করে আজকে যারা এখানে উপস্থিত আছেন, সভাপতি মিজানুর রহমান সাহেব আছেন, আলেম মানুষ, দোয়া করবেন তার জন্য। এইচ এম কামরুল হাসান আসেন নাই, ওনার ভাই তো আসছে। আপনার নাম? শফিউল বারী এসেছেন, দোয়া করবেন, দোনো ভাইয়ের জন্য দোয়া করবেন। তারপরে আমাদের প্রধান পৃষ্ঠপোষক আনসারুল ইসলাম কই? আসে নাই? না আসুক, পয়সা পাঠাইছে কিনা? যা হয়ে গেছে, দোয়া করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আসলে তার বেশি লাভ হইতো। হ্যাঁ বুঝি না? হ্যাঁ
আমাদের কিছু ভদ্র সদস্য আছে, ফেডারেল আলাদা আছে, আপনারা ওদের করে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ আমিনুর রহমান, আমার নাম রহমান।
আচ্ছা, আমি কমিটিতে যারা আছে সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে আপনার এখানে স্থায়ী সদস্য আছেন তাদের জন্য দোয়া করবেন। আর এই দক্ষিণ মটকপুর টেপুপাড়া বাইতুন নূর জামে মসজিদ কমিটির জন্য, এলাকাবাসীর জন্য দোয়া করবেন। সবচেয়ে বেশি পরিশ্রম করছে আমার কলিজার টুকরা যুবক ভাইরা, ওদের নাম তো আপনারা জানেন না, কিন্তু আমার আল্লাহ তো জানেন। প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে দ্বীনের সৈনিক বানায় দেন। কমিটিতে যারা আছে আমিনুর রহমান সহ সবার জন্য দোয়া করবেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা মুনাজাত এখনই আমাদের আসরের টাইম হয়ে গেছে, কিন্তু আসরের টাইম দুখুলে ওয়াক্ত, আসরের টাইম এন্ট্রি করছে। আমি মুনাজাত করে নামার পর মাঠে আপনারা জামাত করে যাবেন ইনশাআল্লাহ, পারবেন না? একবার সূরা ফাতিহা পড়ুন, তিনবার সূরা ইখলাস পড়ুন, এগারো বার ইস্তেগফার পড়ুন।
আমাদের মনোয়ার এই মাহফিল কমিটির সেক্রেটারি, মনোয়ারের জন্য দোয়া করবেন। আর মনোয়ারের মা দোয়া চেয়েছে। মনোয়ার প্রথমে আমার সাথে দেখা করছে, আমি বলতে পারি নাই, এখন আমার নসিহত থাকবে, এত বিশাল মাহফিলের সেক্রেটারির মুখে দাড়ি নাই, এটা মানায়? আপনারা কি চান আগামী বছর মাহফিলের আগে মনোয়ারের থোতায় দাঁড়িয়ে থাক? মনোয়ারকে আমার নসিহত, হঠাৎ করে আমাদের মতো এক মুষ্টি দাড়ি রাখতে পারবে না, অভ্যাসের বিষয়, অন্তত দাড়ি চাষাটা বাদ দিতে হবে, আস্তে আস্তে বড় হবে, ঠিক আছে? আল্লাহ কবুল করুন। এই যে মনোয়ার ওয়াদা করছে, হাত তুলেন, হাত নামান, আল্লাহ কবুল করুক মনোয়ার। আর মুরব্বীকে বলতেছি না, উনি তো শুনছে, ওনার এখন জিরো সাইজ আছে, আর একটু বাড়াইলে হবে ইনশাআল্লাহ।
উনি কিন্তু আমাদের এই মাহফিলের দীর্ঘদিন সভাপতি ছিলেন, সাবেক সভাপতি, আমাদের মাহফিল কমিটির সাবেক সভাপতি।
হ্যাঁ, উনি শফিউর রহমান সাহেব কিন্তু দীর্ঘকাল এই মাহফিল কমিটির সভাপতি ছিল, এখন সভাপতি নাই, আসছে তো আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করব। এই শফিউর রহমান সাহেবকে বলবো ইনশাআল্লাহ, আমার মনে হয় আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, তবে দাড়িটা রাখলে আপনি নাজাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইস্তেগফার করুন এগারো বার।
আমার বড় ভাই খুব অসুস্থ, মহিজা রহমান।
আব্দুল সালাম কই? আব্দুল সালাম সাহেব, মাওলানা আব্দুল সালাম তার মায়ের জন্য দোয়া চেয়েছেন, আমরা দোয়া করব। আজকে তিনি আলোচক ছিলেন এই মাঠে, আলহামদুলিল্লাহ। মফিজুর রহমান
মানে ওই আমার আমার বড় ভাই আছে
কোথায়?
এই জামাতের সবচেয়ে সিনিয়র ব্যক্তি আসে না, অসুস্থ অসুস্থ।
আচ্ছা আচ্ছা, মফিজুর রহমান আসে নাই। মফিজুর রহমান তার জন্য দোয়া করবেন। আসছে নাকি? আচ্ছা আচ্ছা, আছে, দোয়া করবেন। আল্লাহ সকলের নেক মকসদকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ ঠিক আছে, তুমি তো আরেকটা বললা না, অনেক মহিলা এবং অনেক অনেক মহিলা নামাজও পড়ে ওয়াজও শুনে পর্দা করে না, এটা এক সমস্যা। অনেক পুরুষ নামাজও পড়ে রোজাও রাখে সুদও খায়।
আমি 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 মা বোনদেরকে বলবো, আপনারা যেহেতু নামাজ পড়েন, ওয়াজও শুনেন, অবশ্যই পর্দা করবেন। পর্দা ফরজে আইন, এটা কোনো এটার কোনো মাপ নাই। আর যে কানজুল উম্মাল হাদিসের কিতাবে এসেছে, কোন মহিলার চুল যদি পর পুরুষ দেখে, ওই মহিলার উপর আল্লাহর পক্ষ থেকে লানত বর্ষিত হয়, এবং মহিলার মৃত্যুর পর তার তার সাত স্তর পর্যন্ত তার আওলাদদের মধ্যে লানত আসতে থাকে। অতএব মা বোনদেরকে আমার খাস নসিহত থাকবে, আপনারা পর্দা করবেন। আর তোমরা যারা পুরুষ সুদ খাও, তোমাদেরকে বলবো ভিক্ষা করে খাইলো সুদ খাবা না। হাদিস শরীফ এক, বসো বসো বসো, এটা তো রাজনৈতিক মিটিং না যে হই হই করতেছো, আগে কথা শোনো। সুদের ব্যাপারে একটা কথাই বলবো, ইবনে আবিদিন শামী ফতোয়া শামীতে একটা হাদিস শরীফ উল্লেখ করেছেন, আকলু দিরহামিন মিনার রিবা আশাদ্দু মিন সালাসিন ওয়া সালাসিনা জানিয়া। এক দেরহাম সুদ খাওয়া তেত্রিশ বার জেনা করার চেয়ে বড় গুনাহ। অতএব এই গুনাহগুলো থেকে আমরা বাঁচবো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বাইতুন নূর জামে মসজিদ ডোমার নীলফামারীর আজকের মাহফিলে চার দিন ব্যাপী মাহফিল, দিনের বেলা আজকে শেষ দিনে এই তোমার হাজার হাজার নেককার বান্দা এবং পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। রব্বুল আলামিন জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না।
রব্বুল আলামিন একবার বা একাধিকবার যারা সোনার মদিনায়, নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ, একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখা সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা, আজকের মাহফিলের জন্য যারা ধন দিয়েছে, মন দিয়ে যারা খেটেছে, নৈতিক সমর্থন করেছে আল্লাহ, আল্লাহ এই থানার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা স্টেজে এসে দেখা করে গেছে, তার ফোর্স কাজ করতেছে, ট্রাফিক পুলিশ কাজ করতেছে। আল্লাহ যারা যেভাবে মাহফিলটির পক্ষে সহযোগিতা করেছে, প্রত্যেক সেই ইমানদারের মেহনতকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের সবার জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার মা বোনগুলো হাত তুলে বসে আছে। আল্লাহ ওদের মনে কত দুঃখ থাকে, লজ্জায় কাউরে বলে না। আমার বিধবা মা বোন যারা সন্তান কথা শুনে না, বেয়াদবি করে মায়ের সাথে খোরপোশ দেয় না, সারা রাত জেগে মা চোখের পানিতে বুক ভাসায় দেয়, কিন্তু একবারের জন্য কলিজার টুকরা সন্তানটারে বদদোয়া দেয় না। এরকম যত মা বোন বিধবা হাত তুলেছে আল্লাহ দয়া করে তাদের সন্তানগুলোরে তাদের ফরমাবরদার বানায় দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমার বোনদের মধ্যে যারা যৌতুকের অভিশাপের কারণে দারিদ্রতার কষাঘাতে বিয়ে হচ্ছে না, বয়স বেড়ে কুড়ি থেকে বুড়ি হয়ে যাচ্ছে, সারা রাত জেগে আঁচল দিয়া চোখের পানি মুছে ফেলে লজ্জায় কাউরে বলতে পারে না, এইরকম আমার প্রত্যেকটি অবিবাহিতা কুমারী বোনকে আল্লাহ তুমি এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। আয় আল্লাহ তাআলা, কলিজার টুকরা আমার যুবক ভাইগুলোরে কবুল করো। ওরাই তো বাংলাদেশের মূল ফোর্স। আল্লাহ প্রত্যেক যুবক ভাইকে খাঁটি ইমানদার বানায় দাও আল্লাহ, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও আল্লাহ, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নাই চাকরি দাও, ব্যবসা আছে ব্যবসায় বরকত দাও আল্লাহ। বিদেশ যেতে চায়, উত্তরাঞ্চলের মানুষ গরিব, বিদেশ যেতে চায় পারে না, আল্লাহ ওদের সাধ্য দাও, তৌফিক দাও যেন বিদেশ যেতে পারে। আল্লাহ মুশকিলাতগুলো আসান করে দাও আমাদের, অভাবীদের অভাব দূর করে দাও, অসুস্থদের সুস্থ করে দাও আল্লাহ, অশান্ত হৃদয়গুলোকে প্রশান্ত করে দাও। ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারো রে ভাইরা, সারা জীবনের গুনার কথা মনে করে মুনাজাতে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, দোয়া কবুল হয়ে যাবে, তওবা হয়ে যাবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে, আল্লাহর ওলির কাতারের জায়গা হয়ে যাবে। কান্না করেন বাবা, কান্না করেন, গুনার কথাগুলো মনে করে আমার মাবুদ আল্লাহর কাছে মাফ চেয়ে নেন। আল্লাহ, বাবার কথা মায়ের কথা বলেন, আমার আল্লাহর কাছ থেকে চেয়ে নেন। বাবা এই বিশাল জমায়েত, এইরকম সুযোগ আপনার জীবনে আর নাও আসতে পারে।
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت أن لا نبي بعده وأعلمت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة. وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله تعالى.